সেই বিয়ের পর পর তখন তো কিচ্ছু জানো না। তা শাশুড়ি মা সত্যি তাহলে খুব ভালো যে হাতে ধরে মেয়ের মতো সব শিখিয়েছে।
একদম একদম সব হাতে ধরে শিখিয়েছে শাশুড়ি মা, এখনো শিখছি।
হুম, এখনো একদমই তাই, কারণ মায়েদের কাছে মেয়েদের শেখার তো শেষ নেই, ওনাদের কাছে যত শেখা যায় ততই ভালো।
হ্যাঁ একদম।
এছাড়া আর কি কি করতে ভালো লাগে?
এছাড়া আমি যোগা শিখছি, তো যোগা করছি এখন, যোগা পরীক্ষাও দিই, এবার ফিফথ ইয়ার দেবো যোগা।
হুম, বাহ, বাবা মানে তো অনেকটা হয়েছে তোমার।
হ্যাঁ, আর বিজনেসের কারণেই আমি একটু স্টিচিং শিখছি, মানে ফ্যাশন ডিজাইনিং কোর্স করছি।
ও আচ্ছা, হ্যাঁ, যেহেতু তোমার গার্মেন্টসে বিজনেস রয়েছে সেটাতে।
তো হ্যাঁ, সেখানে কাস্টমাইজ অনেক জিনিস অনেকে চায়, তো সেজন্য কুর্তি চুড়িদার এসব বানানো শিখছি, তার সঙ্গে সঙ্গে ব্লাউজ বানানো শিখছি, এবং এই ব্লাউজটা কিন্তু আমি নিজেই বানিয়েছি।
ঠিক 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 ঠিক, হ্যাঁ, হুম, কি মানে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, একটা কথা আছে না পারমিতা, কিন্তু আমি সেটাই দেখতে পাচ্ছি যে সত্যিই তাই, সব মিলিয়ে কিন্তু রূপে লক্ষ্মী গুণে সরস্বতী আমাদের পারমিতা। তো যাই হোক, আমরা গেলে কি এগুলো কি একটু উল্টে দেবো নাকি?
হ্যাঁ, এগুলো এবার একটু উল্টে দেবো, ঢাকাটা একটু তুলে দিয়ে আমি একটু এবার উল্টে দেবো।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে কিন্তু পুড়ে গেলে এই টেস্ট আর পাওয়া মুশকিল।
না
হ্যাঁ, না আমরা একদম ঠিক টাইমেই উল্টেছি।
না, একদম কম আঁচে করতে হবে, আর বারে বারে খালি উল্টাতে পাল্টাতে হবে, ভেতর দিয়ে মাছটা যাতে সিদ্ধ হয়।
করতে হবে, হ্যাঁ এটা একটু করতেই হবে কি। হুম।